বাঙালির চরিত্র বর্ণনা করতে গিয়ে সৈয়দ মুজতবা আলীর লেখায় একটা চমৎকার গপ্প পড়েছিলাম। গপ্পটা এইরকম: তিনজন, একজন জার্মান, একজন ইংরেজ আর একজন বঙ্গ সন্তান, নিজেদের মধ্যে গল্পগুজব করছেন। হঠাৎ একজন বলে বসলেন, তিনজন ইংরেজ একসঙ্গে হলে কি করে বলো তো? জার্মান এবং বঙ্গ সন্তান কিছু জবাব দিতে পারলেন না। তখন তিনি নিজেই বললেন, একটা উপনিবেশ গড়ে। জার্মান শুনে উৎসাহিত হয়ে তখন নিজের জার্মান জাতির শৌর্য বীর্যের কথা আরেকবার নতুন করে বলতে গিয়ে বললেন, তিনজন জার্মান একত্র হলে কি করে বলো তো? একটা বিশ্বযুদ্ধ বাঁধায়। বাঙালিকে জিজ্ঞেস করলো, চুপ করে দাঁড়িয়ে আছে। তখন জার্মান এবং ইংরেজ দুজনে মিলে তাকে জিজ্ঞেস করলো, তোমরা বাঙালিরা তিনজন একত্র হলে করো কি? ভীরু বঙ্গসন্তান মাথা নিচু করে বলল, দুটো কালীবাড়ি করি। গত রাত থেকে আজ সন্ধে পর্যন্ত অভয়ার মৃত্যুর প্রথম বার্ষিকীতে আলাদা আলাদা করে কত না অনুষ্ঠান বা কর্মসূচি দেখলাম। একটা আরজি করের ছাত্রদের, একটা ডিওয়াইএফআই, এসএফআই, আজকে বকলমায় বিজেপি এবং অবশেষে অভয়া মঞ্চ। এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেখতে দেখতে আমার মুজতবা আলীর কথা মনে পড়ে গেল যে nothing unites our political leaders. আরজিকরের ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুরা দেখলাম মুখটা প্যাঁচার মতো করে এই দিন দুয়েক আগে টেলিভিশনের সামনে বাইট দিচ্ছেন যে না, কাকু কাকিমার ডেকেছেন বটে, কিন্তু ওটা তো আসলে বিরোধী দলের একটা আয়োজন, আমরা নীতিগতভাবে রাজনীতির সংস্রব এড়িয়ে চলেছি এতদিন, হঠাৎ আমরা সেই ধর্ম থেকে চ্যুত হব না। দেখুন, এতদিনে আমরা সবাই জেনে গেছি এই যে আরজিকরের ছেলেগুলোর তথাকথিত অরাজনীতির পিছনে আসল রাজনীতিটা কি, কোন কোন রাজনৈতিক দলের প্রতি তাদের আনুগত্য, এগুলো কেউ আর জানতে বাকি নেই। ডিওয়াইএফআই, এসএফআই তারা চলে গেল সোদপুরে, ভালোই করলো, কিন্তু তারা পৃথক। আমার বক্তব্য হচ্ছে, অভয়ার মৃত্যুর বিচার চাওয়া কি একটা রাজনৈতিক দাবি? এটা যদি একটা রাজনৈতিক দাবি হতো তাহলে আমি মেনে নিতাম যে এ সম্পর্কে পাঁচটা রাজনৈতিক দলের পাঁচটা পৃথক দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে একটা আমাদের এই মুহূর্তের পশ্চিমবঙ্গের গায়ে লেগে থাকা দগদগে ঘায়ের একটা প্রকাশ, যার পিছনে পরিকল্পিত সিস্টেমিক করাপশন আছে, একেবারে সর্বোচ্চ মহল থেকে ভায়া আরও দু চারজন ডাক্তার হয়ে তাদের গূঢ় ব্যক্তিগত স্বার্থ আছে, আরজি করে হয়ে যাওয়া বেপরোয়া দুর্নীতির কিস্সা আছে। সব মিলিয়ে আমার আপনার ঘরের একটি মেয়ের কর্মস্থলে ডিউটি করার অবস্থায় এই ঘটনা ঘটেছে, যেটা তাৎপর্য আপাদমস্তক সামাজিক প্রাথমিকভাবে। কিন্তু আমরা যেমন তিনজন বাঙালি এক হলে দুটো কালীবাড়ি বানাই, অতএব অভয়াও আমাদের এক সুরে বাঁধতে পারে না। একবার একটা এই মর্মে ভিডিও করে আমি প্রচুর গাল খেয়েছি লোকজনের কাছ থেকে, কেউ কেউ আবার ভিডিও করে আমাকে প্যাক দিয়েছেন যে সুমনবাবুর নিশ্চয়ই মতিভ্রম হয়েছে বা বয়স হয়েছে সেই কারণে সেনিলিটি ডেভেলপ করেছে, যে তিনি তৃণমূল কংগ্রেস নামক দুর্বৃত্তের শাসনের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ সর্বসম্মত প্রতিরোধের কথা বলেছেন, সেটা নাকি সম্ভবই না।
সম্ভব তো নয়ই। আমার কথা হলো, সম্ভব যদি হতো তাহলে কি আজকে চারটে মঞ্চ থেকে একই কজে চার রকম অনুষ্ঠান হতো? এর মধ্যে একমাত্র কমন ফ্যাক্টর হচ্ছে দুজন মা, একজন অভয়ার, অন্যজন তামান্নার। আজকে অভয়া মঞ্চ থেকে তামান্নার মায়ের কথা শুনতে শুনতে আমার এই যে শুকিয়ে যাওয়া আবেগ এমনভাবে তাড়িত হলো যে চোখের জল আমার মতো পাষাণ হৃদয় লোকও সংবরণ করতে পারলাম না। ওই মঞ্চের সামনে যেসব ভদ্রমহিলারা বসেছিলেন, অধিকাংশই বয়স্ক, প্রত্যেককেই দেখলাম আঁচলের খুঁট দিয়ে চোখের জল মুছছেন। কেননা তামান্নার মা জ্বালাময়ী কোনো ভাষণ দেননি, তিনি শুধু বলেছেন, আপনারা আমার পাশে থাকুন। তামান্নার পরিবার কালীগঞ্জের ওই ঘটনার সময় আমরা জানতে পেরেছিলাম সিপিআইএম সমর্থক, কিন্তু তিনি আজকে শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযানেও অংশ নিয়েছিলেন। তিনি ওই মঞ্চে দাঁড়িয়ে বলেননি আমি সিপিআইএমের ঘরের বউ, সিপিআইএমের সমর্থনই আমার একমাত্র কাম্য, কংগ্রেস দূর হাঁটো, বিজেপি দূর হাঁটো, নকশাল দূর হাঁটো, এসইউসিআই দূর হাঁটো। মায়ের কান্না, কোলখালি হওয়ার কান্না কি নিদারুণ মর্মান্তিক হতে পারে। তামান্নার কথা আজকে যারা, মায়ের কথা আজকে যারা শুনেছেন, তারা সেটা নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন। আর যেসব বাপ মায়ের পুত্রকন্যা আছে তারা তো আরও বেশি করে পারবে। আমার বক্তব্য হলো, এইভাবে মায়েদের কোল খালি করে যে শাসন তার বজ্র মুষ্টি যেন তেন প্রকারেণ রক্ষা করতে চায়, তার বিরুদ্ধে এক সুরে কথা বলা উচিত। এটা আমার খুব সুচিন্তিত অভিমত এবং আপনারা হাজার গালাগালি দিলেও আমি এই বক্তব্য থেকে সরব না। আমাদের বাংলার রাজনীতি এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, এমনিতেই তো নতুন করে উঠে আসা কোনো নেতৃত্ব হরাইজনেই দেখতে পাই না। এমন কেউ যাকে দেখলে একটু ভরসা হয়, মনে হয় এর দ্বারা বোধহয় বাংলাকে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে আনা সম্ভব হবে। অন্যদিকে যেটা দেখি সেটা হচ্ছে একগুচ্ছ কালিদাস, তারা আদর্শের মোড়কে নিজেদের রাজনীতিকে রক্ষা করতে গিয়ে আসলে বিলি মহাপ্রস্থানের পথ যে প্রশস্ত করছেন সেটাই তারা বুঝে উঠতে পারছেন না। তামান্নার মায়ের পাশে শুভেন্দু অধিকারী যদি হাঁটতে পারেন, শুভঙ্কর সরকার কেন পারেন না? কেন সেলিম পারেন না? কেন শতরূপ সৃজনরা পারে না, মীনাক্ষীরা পারে না? আজকে তামান্নার মা নয়, অভয়ার মা যখন মার খেলেন, তার কপাল ফুলে গেল, হাতের শাখা ভেঙে গেল, তার পাশে দুজন আরজিকরের junior doctor first aid box নিয়ে দাঁড়িয়ে থাকলে তারা কাকিমার শুশ্রূষা করতে পারতেন না। শুধু বাতেলা, শুধু বুলি। আমার বক্তব্য হচ্ছে, যখন একটা জাত সর্বনাশের দোরগোড়ায় এসে পৌঁছে যায়, তখন যদি এই তামাদি হয়ে যাওয়া ছুতমার্গগুলোকে আমাদের নেতারা ত্যাগ করতে না পারেন, তাহলে ইতিহাস কিন্তু তাদেরকেও ছেড়ে কথা বলবে না। আমি লিখে দিতে পারি, ইতিহাসে তারাও এক একটা মীরজাফর হিসেবেই চিহ্নিত হবে।
প্রশ্নটা পশ্চিমবঙ্গের অস্তিত্বের, প্রশ্নটা পশ্চিমবঙ্গকে তার পুরনো গৌরবের সামান্য কিছুটা হলেও ফিরিয়ে আনার, এবং সেটা রাজনীতির কুটকাচালি দিয়ে সম্ভব হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এটাই চাইছেন। তিনি জানেন একেই তো তার সঙ্গে তার একটা নিশ্চিন্ত ভোট ব্যাংক আছে, তার উপরে বিরোধীরা যদি ত্রিধা বিভক্ত হয় তাহলে তো পোয়া বারো। কিন্তু সেটা এবার হবে কি না তা নিয়ে আমি পরে একটা ভিডিও করছি। কিন্তু মেয়ের মৃত্যুর পরে মায়ের অশ্রুজল, আজকের যদি কোনো ডিফাইনিং স্টেটমেন্ট থেকে থাকে এত ভিন্নধর্মী কর্মসূচির মধ্যে, সেটা হচ্ছে দুই অসহায় মায়ের চোখের জল। মায়ের চোখের জলের সঙ্গে কোনো লাল, নীল, গেরুয়া, তেরঙা মিশে থাকে না। মায়ের অশ্রুজল কোথা থেকে উৎসারিত হয় সেটুকু বোঝার মতো বোধ, বুদ্ধি, বিবেক যদি বাঙালি আজ হারিয়ে ফেলে থাকে, তাহলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একসঙ্গে চেষ্টা করেও আমাদের কিছু করতে পারবেন না। প্রায়ই শুনি, দাদা লক্ষ্মীর ভাণ্ডার যতদিন আছে দিদিকে কেউ ঠেকাতে পারবে না। আমার একটা কাউন্টার প্রশ্ন আছে। লক্ষ্মীর ভাণ্ডার যে মহিলারা নেন তারা কি মা নন? তারা কি মেয়ে নন? তাদের কাছে গিয়ে এক সুরে যদি এ কথা বলা যায় যে আপনারা এই ভিক্ষাপাত্র বাড়িয়ে দেবেন না, কেননা আগামীকাল যে আপনার কোল খালি হবে না সেই গ্যারেন্টি আজকের পশ্চিমবঙ্গে কেউ দিতে পারছে না।
এমন একটা প্রচার চালালে মায়েদের বুক কাঁপবে না, মেয়েদের মন আর্দ্র হবে না, তারা ওই মাসে 1000 টাকা পাওয়ার জন্য মাস পয়লা গিয়ে ব্যাংকের সামনে লাইন দেবে। নারী জাতিকে এতটা ছোট করে দেখার কোনো মানেই হয় না। একবার রবীন্দ্রনাথই লিখেছিলেন, নারীঘাতী শিশুঘাতী কুৎসিত বিভৎসা পড়ে ধিক্কার হানিতে পারি যেন। এর মধ্যে নারী নিহত হওয়ার, ধর্ষিত হয়ে তারপর খুন হওয়ার কিস্সা আছে, আছে তামান্নার মতো একটা ফুলের মতো ফুটফুটে শিশুর বোমার আঘাতে মৃত্যুর খবর। অর্থাৎ এখানে নারীঘাতী এবং শিশুঘাতী বিভৎসার দুটোই আছে, এবং সেই বিভৎসার কাহিনী আমরা কোনো থার্ড হ্যান্ড সোর্স বা সেকেন্ড হ্যান্ড সোর্স থেকে শুনছি না, শুনছি দুই অসহায় মায়ের আর্তি থেকে, তাদের চোখের জল থেকে, তাদের একেবারে দাঁতে দাঁত চিপে লড়াই করার প্রত্যয় থেকে। এখন মায়ের লড়াই যদি সন্তানের লড়াই না হয়ে দাঁড়ায়, তাহলে কে বিজেপি করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, এই সব প্রশ্ন তুলে লাভটা কি? এত আমি জানি না, বিপ্লবীরা হয়তো আমাকে আবার প্যাঁক দেবেন, যারা ভারত মাতা কি জয় বলতে কুণ্ঠাবোধ করেন, তারা যদি একবার রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের গানগুলো শোনেন, কিংবা চারণ কবি মুকুন্দ দাস কিংবা ডিএল রায়, তাহলে দেখবেন মাতৃভূমি আর জন্মভূমি মিলে মিশে একাকার হয়ে গেছে। কেন রে তোর দরিদ্র বেশ, কেন রে তোর মলিন হাসি, ওই নয়নে ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। ওগো মা, তোমার কি মূরতি আজই দেখি রে। এই তো মাকে দেখে সন্তানের আর্জি। সেখানেও যদি রাজনীতি বাঁধা হয়, ছুতমার্গ বাঁধা হয়, ওদের সঙ্গে যাব না যার যাবে, এদের সঙ্গে থাকবো না, এরা অতি বাম, আমরা একটু হালকা বাম। এখন এই করতে করতে সবাই যে তোমরা ঝন্ডু বাম হয়ে গেছো সে খবর রাখো কি? সুতরাং সূচিবায়ুগ্রস্ততার কারণে দুর্বৃত্ত শাসন দীর্ঘায়িত করবেন কিনা, ইতিহাস আপনাদের কাছে সেই প্রশ্ন জানতে চাইছে। যদি আপনারা সদর্থক উত্তর দিতে না পারেন, তাতে দুর্বৃত্তদের কিছু যায় আসবে না। তামান্নার মা কিংবা অভয়ার মা 2027-এ 28-এ আবার দেখবেন আরও কত অসংখ্য মাকে হাজির করে উপদলে বিভক্ত হয়ে তাদের শোকগাথা আপনাদের স্মরণ করতে হচ্ছে। দেখুন, আমি যেটা গোদাভাবে বুঝি সেটা গোদাভাবে বলি এবং যেটা বিশ্বাস করি সেটাই বলি। তার সঙ্গে আপনারা একমত হতে পারেন, নাও পারেন। গণতন্ত্রের কথাই হলো we should always agree to disagree. কিন্তু আমি যেটা বলছি সেটা একেবারেই বিবেচনার অযোগ্য, এ কথা আমি মনে করি না। ভালো থাকবেন, নমস্কার।